নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পক্ষ থেকে সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সানডে স্পেশাল ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি। আপনাদের কমেন্ট হিসাবে কিন্তু আমরা প্রত্যেক দিনই চাকরি নিয়ে আসার চেষ্টা করি এবং আজকে আপনাদের কমেন্ট হিসেবে অনেকগুলো চাকরির খবর আছে। আপনারা কিন্তু অনেকে আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে। আপনাদের জন্য প্রত্যেক দিনই আমরা 4টা 5টা যতটি পারি একদম ফ্রিতে সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। কিন্তু অনেকে আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা প্রত্যেকদিন প্রাইভেট চাকরির খবর পাইবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেই। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে। তো শিলচরের মধ্যে আপনারা এখানে দেখতে পারেন টিম লিডার পোস্টে কাজ করার সুযোগ আছে এবং ভ্যাকেন্সি আছে আপনাদের 5টা সর্বমোট। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। মোটিভেশনাল স্পিকার এবং টিম লিডার পোস্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। সর্বমোট ভ্যাকেন্সি হলো আপনাদের 5টা। বয়সে যেটা সময়সীমা আপনারা দেখতে পারেন 20 বছর থেকে 35 বছরের ভিতরে আপনারা যারা আছেন আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনাদের কোয়ালিফিকেশান যেটা হলো এইচএস গ্র্যাজুয়েশন। আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস থাকুন অথবা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই চাকরিটা আপনাদের শিলচরের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা দেখতে পারেন ভালো একটা স্যালারি থাকবে এখানে, ফিক্সড স্যালারি থাকবে আপনাদের 15,000 থেকে শুরু করে 30,000 অবধি এখানে আপনাদের স্যালারি থাকবে এখানে। এবং আপনাদের কাজের উপরে ডিপেন্ড করে আপনাদের স্যালারি এখানে আপনাদের ডিপেন্ড করে আপনাদের কাজের উপরে সম্পূর্ণ নির্ভর করিয়া। Join our dynamic team and take your. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে যেটা আপনাদের নম্বরটা আছে, লোকেশন দেখতে পারেন শিলচর পাবলিক স্কুল, এবং এটা যেটা নম্বরটা আছে আমাদের যেটা LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এখানে মেসেজ করার পর আপনাদের নম্বরটা দিয়ে দেবো। আপনারা এখানে জাস্ট মেসেজের মধ্যে আপনারা এখানে মেনশন করে দেবা টিম লিডার। তো টিম লিডার পোস্টের জন্য আমরা এই নম্বরটা দিয়ে দেবো। আপনারা মেসেজের মধ্যে টিম লিডার মেনশন করে দিবা, নাহলে না কিন্তু বোঝা যায় না, অনেকগুলা নম্বর আছে যেগুলো আমরা হাইড করে রাখি। তো আপনারা যদি যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা জাস্ট মেসেজ করবা টিম লিডার, আমরা এই নম্বরটা দিয়ে দিব আপনাদের। তো বন্ধুরা আপনারা এখানে কোম্পানির নামটা দেখতে পারবা, অন ডিকেএন কোম্পানির নাম। এখানে কাজটা আপনারা কি সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেবো, একদম স্কিপ করবে না। Looking for a job, we are hiring পজিশন হলো আপনাদের টেরিটরি ইনচার্জ। তো আপনাদের এখানে ইনচার্জে কাজ করার সুযোগ আছে। কাজটা আপনাদের হেডকোয়ার্টার যেটা হলো আপনাদের শ্রীভূমি অঞ্চল থেকে। তো শ্রীভূমি অঞ্চলে যারা আছেন, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। সর্বমোট পোস্ট আছে এখানে আপনাদের দুইটা পোস্ট আছে এবং স্যালারি যেটা আছে আপনাদের 10,000 টাকা এখানে স্যালারি পাইবা। তো আপনারা যারা শ্রীভূমি অঞ্চলে আসুন, যারা আপনারা এই ভিডিওটা দেখরা, আপনাদের যদি চিন পরিচিত কেউ থাকে, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। এখানে আপনারা যেটা সিভিটা সেন্ড করবা, এখানে এই যে আপনার নম্বর দেখতে 7099859592, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনি এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের কল করাইব। এবং এখানে সর্বমোট পোস্ট আছে দুইটা। তো আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনাদের যেটা জব ভ্যাকেন্সিটা, এটা শুধু শিলচরও নয়, শিলচরে ছাড়া এখানে আসামের কয়েকটা জেলাতে আপনাদের কাজ করার সুযোগ আছে। জব অ্যালার্ট যেটা আপনারা দেখতে পারেন, আর্জেন্ট রিকোয়ারমেন্ট পোস্ট কী কী আছে আপনারা দেখতে পারেন। জব রোল হলো আপনাদের সিনিয়র সেলস অফিসার, তাছাড়া আছে আপনাদের সেলস অফিসার এবং সেলস এক্সিকিউটিভ। এই তিনটা পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। কোম্পানি আপনারা দেখতে পারেন MS candy যেটা কোম্পানি আছে, এই কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। লোকেশন দেখতে পারেন আপনারা তিনসুকিয়া, যোরহাট, Guwahati, শিলচর এবং ত্রিপুরা। তো ত্রিপুরা যারা আছেন, আপনাদের জন্য এখানে সুখবর, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারেন, মিনিমাম 1 থেকে 2 বছরের যারা আপনাদের এফএমসিজি সেক্টরে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। আমি আশা করি অনেকেই আছে যারা আপনাদের এক বছর না, আরও আপনারা এর উপরে আপনাদের অভিজ্ঞতা আছে। তো যারা আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে candidate must be handling super and distributor. তো আপনারা এখানে সুপার ডিস্ট্রিবিউটার এবং যেটা ডিস্ট্রিবিউটার আছে, এগুলো আপনাদের হ্যান্ডেলিং করতে লাগবো, আপনাদের নলেজ থাকতে লাগবো। যারা জানা আছে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটা যেটা ফোন নম্বর আছে, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে আপনাদের local job update Facebook page. এই ফেসবুক পেজে আপনারা মেসেজ করলে পরে আপনাদের এই নম্বরটা আমরা দিয়ে দিব। বন্ধুরা, আপনাদের এই কাজটা শিলচরের মধ্যে এবং শিলচরের মধ্যে একটা রেপুটেড রেস্টুরেন্টের মধ্যে কিন্তু আপনাদের কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দেবো, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবেন না। আপনারা যদি স্কিপ করুন, ভিডিওটা কিছুই বুঝতে পারতো না। আপনারা দেখতে পারেন আর্জেন্টলি রিকোয়ার্ড, ওনাদের খুব অতি সত্বর কিন্তু মানুষ প্রয়োজন। Urgently required Silchar reputed restaurant. তো শিলচরের মধ্যে একটা রেপুটেড রেস্টুরেন্টের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে। Searching for a waiter post, যেটা হলো আপনাদের ওয়েটার পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। Only experience waiter can apply. যারা আপনারা ওয়েটার পোস্টে অভিজ্ঞতা আছে, আপনারা অলরেডি কাজ করে, আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনাদের থাকবো, 8 থেকে 12 হাজার অবধি আপনাদের স্যালারি আছে। আপনার এক্সপিরিয়েন্সের উপরে নির্ভর করে আপনার এখানে স্যালারি ডিপেন্ড করে।
তো আপনারা only experience people can apply. তো যারা অভিজ্ঞতা আছে, আপনারাই কিন্তু শুধু এখানে অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ ফ্রেশার্স কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে আপনারা দেখতে পারেন, interest candidate can share your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো নম্বরটা আপনারা দেখতে পারবে এখানে 9790965987। এই নম্বরে ফোন করে কিন্তু আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো যারা আপনারা ইচ্ছুক আছেন, অভিজ্ঞতা আছে, আপনারা এই নম্বরে অতি সত্বর যোগাযোগ করুন। এখানে পোস্ট অনেকটাই আছে এবং যারা আপনারা বদরপুর থেকে কমেন্ট করছিল যে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো বদরপুরে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে এবং আপনারা কিন্তু এই কাজটা সবাই অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনার অ্যাড্রেসটা দেখতে পারবা, এখানে MDST Badarpur ঘাট ITI যেটা আছে, এই ITI তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। We are hiring for the following post. কী কী আপনাদের পোস্ট আছে এখানে দেখতে পারা। অ্যাডমিশন কাউন্সিলর যেটা ফিমেল পোস্ট আছে, আমার বোনরা আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এলিজিবিলিটি দেখতে পারেন এনি গ্রাজুয়েট। তো যারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই অ্যাডমিশন কাউন্সিলর পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ড যেটা হলো আপনাদের manager centre division male female, আমার ভাই এবং বোন আপনারা উভয়ই এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন ম্যানেজার পোস্টে। এখানে কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারেন any graduate with market experience থাকতে লাগবো। তো আপনারা যারা মার্কেটে এক্সপিরিয়েন্স আছে এবং গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মার্কেটিং এক্সিকিউটিভ যেটা পোস্ট আছে, এখানে মেল ক্যান্ডিডেট আমার বাইরে আপনারা এই মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা দেখতে পারেন কোয়ালিফিকেশন যেটা আপনারা হায়ার সেকেন্ডারি পাস আপনারা কমপ্লিট থাকলে আপনারা এই মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আছে আপনাদের টেলিকলিং রিসেপশনিস্ট। এই টেলিকলিং রিসেপশনিস্ট পোস্ট যেটা আছে, এখানে ফিমেল যারা আমার বোনরার লাগে আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। এখানে মাত্র 12 পাসে আপনারা এই টেলিকলিং পোস্টে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং ট্রেনার যেটা আছে electrician trade practical experience in ITI electrician practical. তো আপনারা যারা আইটিআইয়ের মধ্যে আপনাদের ইলেকট্রিশিয়ানে আপনারা কোর্স কমপ্লিট আছে, আপনারা কিন্তু এই আইটিআই আপনারা ইলেকট্রিশিয়ান পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লাই যেটা আপনারা দেখতে পারেন, শুরু যেটা 25 তারিখ থেকে আপনাদের এখানে অ্যাপ্লাই শুরু হয়েছে এবং লাস্ট ডেট যেটা হলো আপনাদের আগামী 5 তারিখ অবধি, ফেব্রুয়ারি 5 তারিখ অবধি এখানে আপনাদের লাস্ট ডেট থাকবো। এই যে আপনারা দেখতে পারেন এখানে মেল দেওয়া আছে fmsiti2020@gmail.com। তাছাড়া এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা 9136677998। এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে আপনাদের কিন্তু কল করাইবা এবং লাস্ট ডেট দেখতে পারবেন আপনারা 5 তারিখ অবধি এবং ইন্টারভিউ যেটা হইব আগামী 8 তারিখ, ফেব্রুয়ারি মাসে 8 তারিখ আপনাদের ইন্টারভিউ। তো আপনারা এখানে ইন্টারভিউর জন্য প্রস্তুতি থাকুন। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করে নাই, তো ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।